কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, কিছু প্রশ্ন আপনাদের থেকে করার জন্য, আপনাদের থেকে কিছু প্রশ্ন নিয়ে সেগুলোর উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুরা, বলছিলাম যে প্রতিদিনই আমরা একটা করে লাইভ নিয়ে আসবো আপনাদের মাঝে। তো দেখতে পাচ্ছি আপনারা বেশি কয়েকজন আপনারা মানে এই লাইভের প্রতি বেশি একটা দেখাচ্ছেন না বলে আমরা কিন্তু লাইভটা একটু স্লো স্লো আনছি। তো আমরা দু একদিন পর পর লাইভগুলো আনার চেষ্টা করব। তো ইউটিউবকে জানাচ্ছি ধন্যবাদ আমাদের এই লাইভ বা তৈরি করার জন্য, আমাদের লাইভে নিয়ে আসার জন্য। তো সকলে বলবেন যে আপনারা সবাই কেমন আছেন, আমাদের লাইভে যুক্ত কোথা থেকে হচ্ছেন, আর আপনাদের নাম সহ বলবেন, তাহলে কিন্তু আমরা কিন্তু আপনাদের নাম টাম লাইভে কোথা থেকে যুক্ত হয়েছেন সবগুলো কিন্তু বলতে পারবো। তো যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেই প্রশ্নগুলো করবেন, আমরা প্রশ্নগুলোর যথাযথ সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আগের যে লাইভ ছিল, ভিডিওগুলো ছিল, এই দু একদিনের ভিতরে আপনারা অনেকেই বলছেন যে আমরা আপনার সাপোর্টে আছি, আপনি ভিডিওগুলো তৈরি করতে থাকুন, তাহলে আপনার ভিডিও অবশ্যই একদিন না একদিন সকলের মাঝে ছড়িয়ে যাবে। তো আপনাদের কাছে আমার একটা আবদার রয়েছে যে ইউটিউব গাইডলাইন্স থেকে আমি দেখলাম যে আমাদের যে চ্যানেল সেখানে কিন্তু দেখাচ্ছে পুরুষ ব্যক্তিরা বেশি দেখতেছে, বাংলাদেশ থেকে দেখার বদলে ইন্ডিয়া থেকে বেশি দেখতেছেন আপনারা। তো ইন্ডিয়ার যারা আছেন আমাদের দাদা ভাই, তাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো আমাদের এই যে ভিডিওগুলো আপনারা দেখতেছেন তার জন্য আপনাদের ধন্যবাদ জানাই প্রথমে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আপনারা আমাদের ভিডিওগুলো দ্রুত পেয়ে থাকেন। তো আমরা আপনাদের এখানে যে ভিডিওগুলো নিয়ে আসতেছি এই ভিডিওগুলো আরও সুন্দর করে আমরা তৈরি করার জন্য আমাদের কিন্তু একটু মোটিভেশনের দরকার হয়, যেগুলো কিন্তু আপনারা যদি আমাদের ভিডিওগুলোতে লাইক দেন, তারপরে সাবস্ক্রাইব করে থাকেন, অবশ্যই আমরা এগুলো পেয়ে থাকবো। তো মোটিভেশনের জন্য আপনাদের কাছে আরেকটি আবদার রয়েছে যে অনেকেই দেখতেছি আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু কেউ এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখেননি। তো আমাদের এই চ্যানেলটি যদি আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু আমরা মানে উপকারিত হব, তারপর আমাদের মোটিভেশন সেটা বাড়বে। তো এই মোটিভেশনটা যদি আপনারা একটু বাড়ানোর জন্য আমাদের ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। তো আপনারা যদি আমাদের চ্যানেলের যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটা প্রেস করে রাখেন তাহলে কিন্তু সরাসরি আপনারা ভিডিও দেখতে পারবেন। তো দেখতেছি কয়েকজন আমাদের লাইভে যুক্ত হচ্ছেন, আস্তে আস্তে অনেকে যুক্ত হবে। যেহেতু দু একদিন পরে আমরা ভিডিওটা আনলাম সেহেতু কিন্তু অনেকে কম আমাদের লাইভে যুক্ত হচ্ছেন।
তো যারা আমাদের লাইভে এখন যুক্ত আছেন অবশ্যই আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং আপনাদের নাম সহ সেগুলো একটু বলবেন বিস্তারিত, তাহলে আপনাদের সম্পর্কে আমরা কিছু বলতে পারবো, যেহেতু আপনারা আমাদের সাবস্ক্রাইবার। তো অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আগের লাইভে আমরা বলেছি আপনাদের যে আমরা আমাদের যে মাটির জিনিসগুলো তৈরি করা হয় সেগুলোতে আমরা কোন ধরনের মাটি ইউজ করে থাকি এবং আমরা সেগুলোতে কিভাবে কি করি। তো আগের আপনারা যদি ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আমরা আমাদের যে মাটি কি কোনটা ব্যবহার করে থাকি, কীভাবে তৈরি করি, আমরা কোনো মেশিন পাতি তৈরি দিয়ে মানে মেশিন দিয়ে কিছু তৈরি করি কিনা। তো অনেকে লাইভে আছেন, আস্তে দেখতেছি একটু বাড়তেছে। তো অবশ্যই আপনারা একটু এই লাইভটা শেয়ার করে দিবেন, যাতে মাটির বিষয়ে যদি কারো জানার আগ্রহ থাকে, যদি আপনাদের এখানে মাটির বিষয়ে কেউ না বুঝে, মাটির জিনিস কীভাবে তৈরি করতে হয় সেগুলো না বুঝেন, তাহলে অবশ্যই তারা কিন্তু দেখতে পারবেন এবং দেখে কিন্তু এটা বুঝতে পারবেন যে এই মাটির জিনিসটা কীভাবে তৈরি করতে হয় বা কীভাবে এটা <clears throat> তৈরি করে সেগুলোকে প্রসেসিং করে আপনাদের কাছে হাত পর্যন্ত যায়। তো আমি কিন্তু যথাসম্ভব চেষ্টা করেছি পড়াশোনার পাশাপাশি আপনাদের সাথে যোগাযোগ রাখার। এবং আমরা দেখতে পাচ্ছি যে কয়েকদিন আগে থেকেই কিন্তু আমাদের এখানকার যে চ্যানেলটা রয়েছে, আমাদের সকলের যে চ্যানেল, সেই চ্যানেলটা গ্রাম্য প্রতিভা চ্যানেল। গ্রাম্য প্রতিভা চ্যানেলে কিন্তু এই এক মাসের ভিতরে কিন্তু একটু বেশি ভিউ আইছে, ফলোয়ার আইছে, মানে সাবস্ক্রাইবার আইছে। তো আপনারা কিন্তু যে দেখতে পারেন যে আমাদের এখানে কেমন আইছে কি। তো আমার বাড়ি অনেকে আবার জানতে চাইছিলেন যে আগের লাইভগুলো আমরা মিস করেছি, তো তোমার বাড়ি কোথায় ভাই, আমি সেটা তো বুঝতে পারি নাই, আমরা তোমার সাথে যোগাযোগ করব, তো কি নাম্বারে যোগাযোগ করব? তো আমার ডিসক্রিপশনে আমার ফুল ঠিকানা সহ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারেন। কয়েকটা ভিডিওতে আমার নাম্বার কিন্তু আমি দিয়েছি, শর্ট ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো আপনারা যদি শর্টগুলো দেখেন তাহলে মজা না পাইলেও কিন্তু মাটির বিষয়ে আপনারা কি সেটা বুঝতে পারবেন বলে আমি আশা করি। তো আমার বাসা হচ্ছে খুলনা পাইকগাছা। যারা ভারত আছেন তারা বুঝতে পারবেন, বাংলাদেশ খুলনা বিভাগ, পাইকগাছা যে থানা আমার। তো এখানে আসলে কিন্তু আমার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। তো আমি কিন্তু খুলনাতে এই এক বছর যাবত প্রচুর পরিমাণে মাল দিছি। খুলনা নওপাড়াতে আমি কিন্তু প্রচুর পরিমাণে মাল দিছি। মাটির যে মালগুলো আমরা তৈরি করি, মাটির যে পণ্যগুলো তৈরি করি সেগুলোতে কিন্তু অনেক ধরনের ডিজাইন হয়, অনেক ধরনের আছে আপনার, ওটাকে কি বলে, অনেক ধরনের ডিজাইন সহ মডেল হয় অনেক ধরনের।
তো অনেকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যেটা হচ্ছে লাস্টে 590, যেটা কিন্তু শর্ট ভিডিওতে দেওয়া রয়েছে। ওই নাম্বারে যে আপনারা যদি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করেন, খুলনার ভিতরে কেউ যদি থেকে থাকেন, আপনাদের যারা লাইভ আছেন তাদের যদি পরিচিত কেউ থাকে খুলনার ভিতরে, তাহলে তাদের কাছে এটা শেয়ার করে দিতে পারেন। তারা কিন্তু দেখলে তাদের দোকান যদি থাকে, চায়ের দোকান যেগুলোতে মাটির জিনিসপত্রের দরকার হয়, যেমন দইয়ের দোকান থাকে যেগুলোতে মাটির জিনিসপত্রের দরকার হয়, তারা কিন্তু আমার সাথে সরাসরি ডাইরেক্ট যদি যোগাযোগ করেন, খুলনার ভিতরে কিন্তু প্রচুর কম মূল্যে আমি আপনাদের সকল জিনিসপত্র দিতে পারবো। আমার এখানে যতগুলো ম্যাচিং পত্র ছিল সবগুলোর এক একটা ভিডিও কিন্তু আমি করে করে দিছি। তো আমি কিন্তু বলতে পারি যে আপনারা যদি কোনো একটা মডেল বা কিছু দেন তাহলে কিন্তু আমি সেটার মানে জিনিস তৈরি করে আপনাদের দিতে পারি। তো আপনারা যদি কেউ আমার কাছে অর্ডার দিতে চান অবশ্যই সেটা অর্ডার দিবেন। অনেকে দেখতেছি আমার এই লাইভটাতে যুক্ত হচ্ছেন, সবাইকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা শেয়ার করছেন তাদেরকেও ধন্যবাদ। তো যারা এখন পর্যন্ত লাইভে রয়েছেন তারা অবশ্যই আপনাদের নাম সহ ঠিকানা বলবেন, সেটা আমি লাইভে বলার চেষ্টা করব। তো যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে, আগে একজন বলছিলেন যে কচু দেখাতে, তো আমি সেটা হয়তো কয়েকদিনের ভিতরে দেখাবো। কারণ আমাদের এখানে মনে করেন আপনাদের এখানকার মতন সমস্যা, এখন কচু গাছ টাছ আর এদিকে পাওয়া যায় না, আর বন জঙ্গলে আমি যাইও না। না, যেহেতু সারাদিন কাজের ভিতরে ব্যস্ত থাকতে হয়, তো এই সময়টায় পাই একটু বিশ্রাম নেওয়ার জন্য, তো আপনাদের সাথে আসলাম একটু যোগাযোগ করার জন্য। এই সময়টাতে একটু ফ্রি থাকার কারণে কিন্তু আপনাদের সাথে আমরা একটু কথা বলতে পারি। তো আপনারা যারা ইতিমধ্যে জানেন যে আমরা কিন্তু মাটির যে জিনিসপত্র, যেমন দইয়ের মালসা, খুলি, যেটা আমাদের এখানে বলে, 1 কেজি 500 গ্রাম, 800 গ্রাম, তারপরে দইয়ের যে জিনিসপত্রগুলো, এগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। এক ভাইয়া বলছেন হাই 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 ভাইয়া, কেমন আছেন আপনি? একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভাইয়া আপনাকে কমেন্ট করার জন্য। তো ভাইয়া আমরা কিন্তু এইগুলো তৈরি করে থাকি, আর এগুলো কিন্তু খুলনাতে আমরা বেশি সেল দিয়ে থাকি। আমাদের এখান থেকে ঢাকা অনেক ব্যক্তি আসে, রাজশাহী আসে, রংপুর আসে, তারপর পাবনা, সিলেট, এই ধরনের জায়গা থেকে কিন্তু লোক আসে। কিন্তু আমরা সবাইকে এগুলো তৈরি করে দিই না, কারণ এগুলো কিন্তু তৈরি করতেও অনেক কষ্ট। যার ফলে কিন্তু তৈরি করে যদি তাদের এখানে পাঠাতে হয়, ধরুন আমার বাসা খুলনায়, এখন আমি যদি পাঠাতে চাই সিলেট, তাহলে খুলনায় এক জেলা থেকে অন্য জেলা কিন্তু বলতে গেলে টেকনাফ থেকে তেঁতুলিয়া এমন হয়ে যায়। তো তাদের কাছে আমরা এগুলো পৌঁছে না দিতে পারলেও কিন্তু সেইখানকার অবস্থা আমি কিন্তু বলে দিই।
হাবিব রহমান, হাই ভাইয়া। কি ভাইয়া? আচ্ছা ভাই, আপনার যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই সেই প্রশ্নটি আপনি করবেন, তাহলে কিন্তু আপনার প্রশ্নের অ্যান্সার আমি দিতে পারবো যদি আমার জ্ঞানে থাকে। তো ভাইয়া আপনাদের কাছে আমার একটা আবেদন থাকবে যে আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো যেটা বলছিলাম, এই মালগুলো কিন্তু আমরা পৌঁছে দিতে পারি না, কিন্তু ঢাকায় কিন্তু আমরা ঢাকায় অনেক প্রান্তে আমরা মাল দিয়েছি ইতিমধ্যে। আমরা শীতকালে বেশিরভাগ যেহেতু আমাদের চায়ের কাপের ডিমান্ড একটু বেশি, আমরা এগুলো কিন্তু প্রচুর সেল দিয়ে থাকি। তো আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা লাইভে এখানেই করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখানে কিন্তু আপনাদের প্রশ্নের অ্যান্সার দিব। কোনো ধরনের কিছু বোঝার বা চ্যানেলের ব্যাপারে কিছু শোনার ইচ্ছা থাকলে আপনারা বলতে পারেন। তো যেটা বলছিলাম, আমরা কিন্তু ঢাকাতে কিন্তু অনেক ধরনের মাল দিয়ে থাকি। কারুল বাসার মল্লিক ভাইয়া, হ্যাঁ হাই ভাইয়া, সে হাই ভাইয়া, সে হাই বললো। হ্যাঁ ধন্যবাদ ভাইয়া আপনাকে হাই বলার জন্য। হ্যালো ভাইয়া, কেমন আছেন? সেটা একটু বলবেন। ভাইয়া আপনার বাসা কোথায়? মনে রাখতার ভাইয়া আপনার বাসা কোথায়? তো ভাইয়া বলতেছে যে আমাদের বাসা কোথায়? আমাদের বাসা হচ্ছে খুলনা পাইকগাছা। খুলনা পাইকগাছা আমার বাসা। খুলনা হচ্ছে বাংলাদেশের ভিতরে। খুলনা পাইকগাছা আমার খুলনা জেলা বিভাগ, যেটা বলেন না কেন। আর পাইকগাছাটা হচ্ছে থানা, পাইকগাছা থানা। আপনারা এসে আমার যোগাযোগ করলে আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর শর্ট ভিডিওতে বলা আছে যে অনেকেই কিন্তু আমার নাম্বার চাচ্ছেন, তো শর্ট ভিডিওগুলোতে আমার সকল নাম্বার দেওয়া রয়েছে। ওইখানে আপনারা যোগাযোগ করলে মাটির যে কোনো পণ্য আপনারা আমার কাছ থেকে পাবেন। সো ধন্যবাদ ভাইয়া আপনাদের সকলকে কমেন্ট করার জন্য। তো আমরা কিন্তু পরপর কয়েকটা লাইভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি। আর লাইভ ভিডিওগুলো কিন্তু আপনারা অনেকেই পছন্দ করে রাখছেন যে লাইভ ভিডিওগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো আমরা সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করার জন্য কিন্তু লাইভ ভিডিওগুলো নিয়ে আসছি। তো আপনারা যারা যোগাযোগ করতে চান অবশ্যই আপনাদের নাম্বার এই লাইভে কিন্তু দিয়ে রাখতে পারেন। আমরাও আপনাদের সাথে যোগাযোগ করার সম্পূর্ণ চেষ্টা করে রাখবো। যদি কারোর আর কোনো প্রশ্ন হয়ে থাকে তাহলে সেগুলো আমাদের মাঝে করতে পারেন। মোহন আক্তার আপু আপনি কিছু আর বলতে চান?
আরও দু একজন ভাইয়া ছিলেন লাইভে। তো যেটা বলছিলাম, আমাদের বাসা কিন্তু হচ্ছে খুলনা পাইকগাছা। অনেকবারই এটা বলছি আপনাদের যে আমাদের বাসা হচ্ছে খুলনা পাইকগাছা। তো বন্ধুরা, প্রতিদিনই কিন্তু আমরা লাইভ ভিডিও নিয়ে আসবো। কয়েকদিন কিন্তু আমরা 10 থেকে 10 মিনিটের একটা লাইভ ভিডিও আনার চেষ্টা করছিলাম। আর যেদিনই আমরা এই ভিডিওগুলো তৈরি করব, অবশ্যই আমরা এক একটা করে পোস্ট দিয়ে রাখবো যে আমরা আজ রাতে 8টার দিকে কিংবা 9টার দিকে কিন্তু একটা করে লাইভ ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, যারা আমাদের লাইভ ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন। তো একজন ভাইয়া আসছে। তো ভাইয়া, যদি আপনাদের কোনো প্রশ্ন হয়ে থাকে তাহলে সেটা আমার মাঝে করতে পারেন, সেগুলোর প্রশ্নের কিন্তু অ্যান্সার আমি দিতে বাধ্য দিতে থাকবো। তো আজকের লাইভ ভিডিওটা কিন্তু 10 মিনিটের বেশি হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু লাইভ ভিডিওটা এখন আমরা কেটে দিব। যদি আপনাদের আর কারোর কোনো প্রশ্ন হয়ে থাকে সেটা করতে পারেন। আর আপনাদের একটা প্রশ্নের কথা বলছিলাম যে আমরা একটা ফেসবুক পেজ তৈরি করতে যাচ্ছি। তো ফেসবুক পেজের নাম কিন্তু অনেকেই বলছিলেন যে গ্রাম্য প্রতিভা দেওয়ার জন্য। সো আমরা গ্রাম্য প্রতিভা নামে একটা ফেসবুক পেজ তৈরি করছি। অবশ্যই আপনারা সবাই যাবেন, সেখানে গিয়ে কিন্তু গ্রাম্য প্রতিভা পেজটিকে ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো এবং লাইক দিয়ে কিন্তু আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তো যারা গ্রাম্য প্রতিভা চ্যানেলটি সম্পর্কে জানেন অবশ্যই তারা কিন্তু জানেন যে আমাদের বাসা কোথায়, আমাদের সাথে কীভাবে যোগাযোগ করতে হবে। আমরা যদি কোনো ধরনের নতুন মডেল তৈরি এনে থাকি তাহলে কিন্তু সর্বপ্রথম আপনাদের মাধ্যমে আমি কিন্তু শেয়ার করি, যেহেতু এটা আমাদের প্রথম থেকে এই চ্যানেলটি রয়েছে। তো আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের যে লাইভ ভিডিওগুলো রয়েছে সেই লাইভ ভিডিওগুলোর মাধ্যমে আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনাদের যে কমেন্টগুলো সেগুলোর অ্যান্সার দেওয়ার জন্য। তো আপনারা যদি লাইভে এসে কোনো ধরনের কমেন্ট করেন তাহলে কিন্তু সেটার অ্যান্সার আমরা করব। যেহেতু আপনারা কিন্তু একটা প্রশ্ন করে যেতে পারেন যে চ্যানেলটা আপনার কতদিনের, এসবগুলো আপনারা বলতে পারেন, যে যেগুলো প্রশ্ন কিন্তু আমরা দিতে পারবো। তো অনেকে কিন্তু জানতে চাইছিলেন যে নতুন ধরনের কোনো মডেল কিন্তু এখন আসছে না। যেমন শীতকালে কিন্তু চায়ের যে কাপের যে মডেলগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক ধরনের মডেল কিন্তু আসে। সেগুলোর মডেলের কিন্তু আমরা পূর্ণ বিবরণ সহ কীভাবে তৈরি করতে হবে, কীভাবে এটা কি করতে হয় সম্পূর্ণটাই কিন্তু আপনাদের মাঝে আমরা দেখাই।
যেমন শীতকালে কিন্তু আসছিল তান্দুরি কাপ নামে একটা বিখ্যাত কাপ, যেটা কিন্তু ভারতের মোগল আমলের একটা চায়ের কাপ ছিল, সেটা কিন্তু আমরা তৈরি করছিলাম আমাদের চ্যানেলে এবং প্রচুর পরিমাণে সেটা ভাইরালও হয়েছিল এবং সেটা থেকে কিন্তু আমরা মুনাফা অর্জন করতে পারছি শুধুমাত্র আপনাদের জন্য। ইউটিউবে সেটা ছাড়ার পর পরে কিন্তু আমাদের কাছে বেশ কয়েকটা অর্ডার আসে। তো ইউটিউবের ভিডিও বানানোর জন্য আমি খুবই উপকারিত হয়েছি। আর আপনারা যেহেতু আমাদের সাবস্ক্রাইবার অনেকে সাবস্ক্রাইব করে রাখছেন, তার জন্য কিন্তু আমরা এই ভিডিওগুলো থেকে অনেক ধরনের আছে অর্ডার পাই, যেহেতু তার জন্য এই মনে করেন না এই লাইভ ভিডিওটা আনার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাইকে ধন্যবাদ। লাইভে যারা এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ দেওয়া হচ্ছে।